অনির্বাণের সাথে অফিসে দেখা করতে গেল রায়। নীলুর মিথ্যে অন্তঃসত্ত্বার খবর জেনে গেল শৌর্যর পরিবার। কি হবে এবার? জি বাংলার ধারাবাহিক মিঠিঝোড়া। মিঠিঝোড়ায় তিন বোনের জীবন এখন তিন মোড়ে দাঁড়িয়ে রয়েছে। একদিকে অনির্বাণের বোনের সঙ্গে দেখা হওয়ায় অনির্বাণের সাথে অফিসে দেখা করতে গেল রায়। রায় অনির্বাণকে কলকাতা ছেড়ে যাওয়ার জন্য অনুরোধ করতে গেল। অন্যদিকে অনির্বাণ কি কথা রাখবে রায়ের? সে কি সত্যিই কলকাতা ছেড়ে যাবে না? এদিকে নীলুর মিথ্যে মা হওয়ার কথা জেনে গেল শৌর্যর পরিবার। প্রথম থেকেই শৌর্যর পরিবার, বিশেষ করে তার বৌদি সন্দেহ করেছিল নীলুকে, কিন্তু এবার রিপোর্টে নীলুর আসল পর্দা ফাঁস হয়ে গেল যে সে কোনোদিনও অন্তঃসত্ত্বা ছিল না। নিজের সম্মান বাড়িতে আরও বড় করতে এবং অসুস্থ শ্বশুরকে না দেখার জন্য শৌর্যর কাছাকাছি আসতে নীলু এই মিথ্যে সাহায্য নেয়। এটা জানার পরেই শৌর্যর পরিবার এবার নীলুকে নিয়ে তৈরি হয় এক তুমুল ঝামেলা। কি করবে এবার নীলু? শৌর্যের সাথে নীলুর সম্পর্ক এবার কোন দিকে গড়াবে? অন্যদিকে একই বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছে স্রোত এবং সার্থক। সার্থক ও স্রোতের একে অপরের সাক্ষাতে তিক্ততা ছাড়া আর কিছুই বাড়ল না। স্রোত ও সার্থকের মধ্যে কিছু কথা কাটাকাটি শুরু হয়, আর তারপর শুরু হয় তাদের মধ্যে চরম ঝগড়া। স্রোত বাধ্য হয়ে বন্ধুর বিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে আসে। এবার কি করবে সার্থক? স্রোত আর সার্থকের সম্পর্ক কি কোনোদিনই সুস্থ এবং বন্ধুত্বের সম্পর্কে পরিণত হবে না? তিন বোনের জীবন এখন তিন মেরুতে। কার জীবনের সমস্যা দূর হয়ে আসবে আশার আলো? জীবনের এই চড়াই উতরাইতে কে এগিয়ে যাবে জানতে দেখুন মিঠিঝোড়া, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। পাশাপাশি Tolly Reporter চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।